হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। কালকে আর আজকে মিলিয়ে একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে ধবলাকে নিয়ে। ধবলার কালকের ভিডিও তো দেখলাম, মানে কাল পরশু দিনের ভিডিও দেখলাম, কালকে কালকে তো ভিডিও করিনি, সেটাই বলছি। কালকে ভিডিও আর আজকে ভিডিও মিলে একটা ভিডিও করব। কালকে প্রত্যেকে বলে দিয়েছে যা বলা, সেটা হচ্ছে মায়ের চোপা। মা বলে না, মা কিছু রক্ত থেকে পাওয়া যায়, মায়ের যা চোপা সেটা থেকেই কিন্তু এই তোমার ধবলারও মুখ কিন্তু আছে। কারণ মা অন ক্যামেরায় এভাবে মুখ করছে। আর মায়েরও দোষ নেই গো, কতদিন আমরা মায়ের বাড়ি যাই, যেখানে যাই না কেন, আমরা প্রত্যেকে জানি হাত নড়ালেই পাত নড়ে। প্রত্যেকে আমাদের কাজকর্মকে ভালোবাসে, কুড়েমে পরম প্রণামকে কেউ ভালোবাসে না। আজ কয়টা মাস থেকে ও ভিডিও দিচ্ছে, ওর ভিডিওগুলো ডেলি ব্লগ মনে হয় না, যেন মনে হয় যে ও একটা ম্যানেজার, সে ম্যানেজার কে কী কাজকর্ম করছে সেটা যাচাই করছে। এই বৌদি এইটা করছে, মা চা করছে, দাদা নারকেল ছুলছে, বাবা বাজার নিয়ে আসছে, এইটা ছাড়া তার কোনো আর কাজ নেই। রাস্তা দিয়ে বৃষ্টি পড়ছে, গাছের পাতা বড় হচ্ছে, মানে এই রকম, মানে যেগুলো হচ্ছে সেগুলো দেখাচ্ছে, নিজে কোনো কাজকর্ম করার কোনো নাম নেই। হুম, যে ভিডিওতে বলা হয় পরের ভিডিওতেই দেখা যায় কাজকর্ম করা করা দেখাচ্ছে। সেদিন প্রত্যেকে বলেছে যে কোনো কাজ করে না, কোনো কাজ করে না। তো আজকের ভিডিওতে দেখলাম একটু কাজ দেখিয়ে দিল, তো সেটা পরে বলছি। মা মানে ভিডিও করতে করতে ছাদে গিয়েছে, তো মায়ের কথা হচ্ছে তুই আগে স্নান কর, নাহলে আমাকে স্নান করতে দে। ওর মা ভেবেছে ও স্নান করতে গিয়েছে। তো যাই হোক, বকবাকনও দেখেছে বোধহয়, ভিডিও করছে উপরে ছাদে। তো ওর মা কী করেছে, মাই হোক বৌদি হোক, বাড়িতে দুজনেই ছিল মেম্বার, তো দুজনের মধ্যে একজনা গেট লাগিয়ে চলে এসেছে ওর বকবাকনও দেখে, কারণ ভিডিও চলছে, তো সেখানে তো আর মা বকতে পারবে না, গেটে লাগিয়ে চলে এসেছে। কারণ হচ্ছে গেটের পুরে একটা মানে কি বলে ওটা, পাটের চট, চটের বস্তা দেওয়া ছিল, সেই পাটের বস্তা দেওয়া ছিল, তো সেই বস্তা ভিজে যাচ্ছিল বারবার। কিন্তু ধবলাও বলছিল এই মা ভিজে গেলে মা দেবে, এরকম বলছিল। তো সেখান থেকে বোঝা গেল হয়তো ও বকবক করতে করতে ওইদিকে গিয়েছে, আর মা দেখেছে পাটের বস্তাটা ভিজছে, ওর মা কি করেছে গেটটা লাগিয়ে চলে এসেছে। তো স্নান টান করে খোলো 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 করছে, মা খুলে দিয়েছে। খোলার পর মাকে বলে কিনা আমাদের এই বাড়ির সবগুলো পাগল, মানে নিজের বাড়ির লোককে নিজে কিন্তু বলছে পাগল। এবার আমরা যখন বলবো তখন যেন না বলে যে না আমার বাড়ির লোককে পাগল বলেছে। বা কিছুদিন আগে বললো না যে আমার পরিবারকে কাটাছেঁড়া করা হয়, ও যদি সারাদিন ওর পরিবারকে কাটাছেঁড়া করে তাহলে পরের লোক যদি বলে তাহলে সেটা দোষের কোথায়? ও কিন্তু বাড়ির লোককে পুরো অন ক্যামেরায় পাগল বললো। দ্বিতীয়ত বৌদিকে প্রতিটা সময় বডি শেভিং করে, সেটা হচ্ছে বৌদি পাতলা, বৌদি ভেতো বাঙালি, কাউরি বাড়ি যদি ভাত না হয় আমাদের বাড়ি ভাত দেখতে পাবে বা কোনো দিন আমাদের বাড়ি ভাত না হওয়া থাকবে না, যেহেতু বৌদি ভাত খায়, ও উপোস করতে পারে না, এ ও এটা পারে না, ও ওটা পারে না, ও ঝড় এলে উড়ে যাবে, এটা ছাড়া কিন্তু ও কিছুই করতে পারে না। এই এইরকম কিন্তু সন্দীপদের বাড়িতেও করতো। সন্দীপরা অনেক সহ্য করেছিল। ওই যে বলেছিল না ওর বাবা, সন্দীপের বাবা দেহের খুব ওজন, এই মুখের চোপাগুলোকেই বলেছিল দেহের খুব ওজন, মানে মুখের খুব জোর, মুখের খুব জোর। মায়েরও ট্যাকস ট্যাকস কথা, মা হয়তো চান করছে যাচ্ছে না, তিনটে বাজে, তখন ম্যানেজারই করে এসে বলছে এখনও হয়নি, তিনটে বাজে, না না খুব দেরি হয়নি, তিনটে বাজছে। তখন মা ফট করে উঠে বলল যে কেন তিনটে বাজছে, তো তো বসে থেকে তোর কাজ হয় না নাকি একটা কথা বললো। তো বোঝা গেল মাও বিরক্তিবোধ হয়ে গেছে। হ্যাঁ, আবার কোনো কোনো সময় মা আবার সেই চকলেট যেমন বাচ্চা ছেলে পেলে ভুলে যায়, ওর মাও সেরকম চকলেট পেলে ভুলে যায়। কিন্তু ধবলা, এই ধবলা বলছি তোমার দালাল একটা জিনিস খুব ভালো বললো, সে জ্ঞানত বলুক অজ্ঞানত বলুক, ও তো ফটাকসে একটা কথা বলে, পরেক্ষণে আবার সেটাকেই উল্টো বলে। কিন্তু এই টাইমটা একটা ভালো কথা বলেছে যে ইতিহাস কথা বলে। এক সময় শাশুড়িকে তেল মাখিয়ে আর বরকে তেল মাখিয়ে ননদের প্রতি যে একটা বিতৃষ্ণা, সেটা কিন্তু ধরিয়ে দিয়েছিল। আর ক্যামেরা খুলে বলতে বসে গেছিলো ননদের ব্যাপারে। সেরকম কিন্তু আজ তোর ক্যামেরাতেও ধরা পড়লো, তোর বৌদি আর তোর মা হাসাহাসি করছে বা তোর মা বৌদির সামনে তোকে ছোট করছে। তো এই জিনিসটা পুনরাবৃত্তি ঘটেছে, একদম ঠিক, একদম ঠিক। এটা অনেক কিছু ঘটবে, অনেক কিছু ঘটবে। আজ এই যে বৌদি বৌদি করছে না, বৌদিও দেখো কিছুদিন থাকতে দাও, দেখো বৌদিও লাত মারবে, বৌদিও চ্যানেল খুলবে, বৌদিও বলতে বসবে, বৌদি বৌদিও ই করবে, সব হবে, সব হবে। এই যে এক বছর না যেতে কিন্তু অন ক্যামেরায় মা কিন্তু ঝাটকা মারা শুরু করে দিয়েছে। আর কিছুদিন দাঁড়াও, অনেক কিছু দেখতে পাবে। এই সব কিছু পয়সাতেই চলে না গো, সব কিছু পয়সাতেই চলে না। পয়সা দিবে আর ফুটনি মেরে বেড়াবে, সারাদিন ক্যামেরা ধরে বেড়াবে, কারণ ওর মাও এখন ব্লগার, ওর মাও তো কিছু দেখাবে। তাহলে মেয়ে যেহেতু মিথ্যাচারিতা করছে, বলতে মিথ্যাচারিতা বলতে একদিনের ব্লগ আর একদিনে দিচ্ছে, বাসি ব্লগ ঢুকিয়ে দিচ্ছে। সুতরাং মা যখন দিবে তখন হয় মা মিথ্যাবাদী হবে, না মেয়ে মিথ্যাবাদী হবে। তার থেকে মা চাইবে যে না বাবা তুই তোর মতো করগা, যা খুশি বেরিয়ে গিয়ে বাড়ি থেকে আমাকে আমার মতো করতে দে। এরকম ওটাই হবে বা হচ্ছে। তো মেয়ে দেখো আর কিছুদিনের মধ্যে বেরিয়ে যাবে, বাড়িতেও চলে যাবে। আর সবথেকে বড় কথা, ও ফ্ল্যাট নিয়েছে। আমার কথা হচ্ছে ফ্ল্যাট নিয়েছিস, নিজে থাকবি, নিজে খাবি, নিজে চলবি, সেই জন্যই তো বেরিয়ে এসেছিলি। তাহলে ও কিন্তু কোনো জিনিসে আজ পর্যন্ত স্টিল না। দেখো, ও কিন্তু একটা সংসারের জন্য, একটা ভালোবাসার জন্য সব কিছু ত্যাগ করে চলে চলে এলো। ঘর, সংসার, পরিবার, সন্তান সব কিছু ত্যাগ করে চলে এলো। এখন কি বলছে, আমি কিছুই চাই না, আমি সন্তান চাই। সন্তানকেও ত্যাগ করে এখন কি চাই? ফ্ল্যাট চাই, আমি একার মতো বাঁচতে চাই। একার মতো বাঁচতে গেল, আবার কি হলো না, আমি থাকতে পারছি না, আমি বাবার বাড়িতে থাকবো, ওখানে আমাকে সবাই থ্রেট করবে বা ই করবে, এ করবে, ও করবে, মানে ও কোনোতেই কিছুতেই স্টিল না। আর আজকের ব্লগ নিয়ে এলো, আজকের ব্লগও খুব ছোট দিচ্ছে, এখন ব্লগগুলো খুব ছোট দিচ্ছে, কারণ দেখানোর তো কিছু নেই, দেখাবে কি, দেখানোর কিচ্ছু নেই ওর। ব্লগে দেখালো কি, সকালে উঠলো, উঠে ব্যাংকে যাবে, ব্যাংকে যাবে, ব্যাংকে যেহেতু রাখি বন্ধন সেহেতু খোলা থাকবে কিনা জানি না, তো ব্যাংকে যাই খোঁজখবর নিয়ে গিয়েছে। তো টোটো কাকুকে বলছে যে হাফ ছুটি থাকে, তো টোটো কাকু বললো হ্যাঁ দুটো পর্যন্ত ছুটি থাকে। তখন বললো ও দুটো পর্যন্ত কেন? তখন টোটো কাকু বললো কেন হাফ মানে জানো না দুটো পর্যন্ত, মানে এত শিক্ষিত কিন্তু যে হাফ যে দুটো হয় সেটা জানে না। মানে স্কুলে পড়েছে, আবার হাফ টিফিন হতো সেটাও ভুলে গেছে যে টিফিন কটায় হতো, হাফ কাকে বলে, দ এগারোটা থেকে বা দশটা থেকে স্কুল শুরু হতো, এগুলো সব ভুলে গেছে, সব ভুলে গেছে। তারপরে কি করলো, ব্যাংকে গেল। ব্যাংকে কিসের জন্য? মায়ের মনিটেশন অন হয়েছে, তার টাকা ঢুকবে, তার জন্য ব্যাংকে একটা বই করতে গেল। সেই জন্য মা সঙ্গে গিয়েছিল, দেখলাম মায়ের মুখেও দুটো কথা শুনলাম আজকে ভালো ভালো। অন্যদিন কিন্তু মায়ের মুখ দিয়ে কথা বেরায় না, আজকে মায়ের যেহেতু কাজ আছে, সেহেতু মায়ের স্বার্থ আছে, সেহেতু মেয়ের পাশে একটু মিষ্টি মিষ্টি কথা শুনতে পেলাম। অন্যদিন কিন্তু তেতো ছাড়া কিছুই পাই না আমরা। দ্বিতীয়ত বলল যে আজকে তো সকাল থেকে হেলাবেলা খাওয়া হয়েছে, মানে সিম্পল খাওয়া হয়েছে, তো এখন একটু মাংস আনা করালাম, ভালো কথা। তারপরে কি বললো যে অনেক বছর তো হলো বিয়ের বছর, বিয়ের পরে এক বছর ও ভাইফোঁটা দি এই রাখি বন্ধন দিতে পেরেছে, তারপরে ভাইফোঁটাও দিতে পারে না, ওই জন্য ওর সেই কি বলবো আক্ষেপটা চলে গেছে, ও আস্তে আস্তে ভুলে গেছে, বা সেই ভাইফোঁটা দেওয়া যে আনন্দটা সেটা আর খুঁজে পায় না। এটা হতে পারে? আমি বাইরে থাকি, আমার পনেরো বছর হলো বিয়ে চলছে রানিং, এখনও পর্যন্ত মনে হয় ভাইফোঁটা বা রাখি বন্ধনের দিনে দাদার কাছে ছুটে যায়, বা মনে হয় যে একটা ফোন করে জিজ্ঞাসা করি রাখি বন্ধন হয়ে গেল, পেয়েছিস একটাও রাখি, বা এরকম। কালকেও একবার ফোন করে জিজ্ঞাসা করলাম কী রে রাখি পেয়েছিস, বলে হ্যাঁ পিসিমণির মেয়ে দিয়ে গিয়েছে।
তা আমি না কাকুর মেয়ে আসেনি? বললো না এখনও তো আসেনি, তো পিসিমণি মেয়ে দিয়ে গেছে। কেননা মনে মনে ভাবলাম যাক একটা রাখি পেয়েছিস। তো যাই হোক, এইরকম ফোঁটা হয়ে গেল বা ফোঁটা দিতে বসলে আমি মাকে বলি, মা সেই সময় একটা ভিডিও কল করো তো, একটু ফোঁটাটা দেখবো। মানে এখনও যেন সেই সময়টা ফিরে পেয়ে আসলে যেন সেই ইটা খুঁজে পাই। আর ও নাকি সেই আনন্দটাই খুঁজে পায় না। বা বিয়ের পরে যেহেতু চার বছর পরে এক বছর দিতে পেরেছে, মানে চার বছর ধরো পাঁচ বছরের মধ্যে এক বছর দিতে পেরেছে, মানে চার বছর, চার বছর ভাইফোঁটা রাখি বন্ধন দিতে পারিনি, তাই ওর সেই ফিলটা হয় না। এটা হতে পারে গো, এটা হতে পারে। ওর সব কিছুই যেন আলাদা। এখনও সেই ভাইফোঁটা বলছি যে বিয়ের পরে আমিও তাই একটা বছর ভাইফোঁটা দিতে পেরেছি। আর রাখি বন্ধনটা আমার হতো না, কারণ রাখি বন্ধনটা তোমরা প্রত্যেকে জানো বাঙালিদের ভেতর অতটা গুরুত্বপূর্ণ না, যেটা হচ্ছে তোমার ভাইফোঁটা। তো ভাইফোঁটা হতো, রাখি বন্ধন আমার হতো না। সেটা আবার আমার ননদদের আবার খুব হতো, ওরা আসতো, ও ভাইকে দিত। বাড়ির কাছে যেহেতু ননদদের বাড়ি, তারা এ সন্ধ্যাবেলায় মিষ্টি টিষ্টি নিয়ে এসে দাদাকে রাখি বাঁধতো। কিন্তু আমার আবার সেটা হতো না, মানে যেহেতু বা বরের মানে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি একটু দূর, সেহেতু সব কিছুতে আমি যেতে পারতাম না। আর দাদাও যেহেতু বাইরে থাকতো, মানে কলকাতা এক মানে এই এইরকম টাইপের থাকতো, তার ঘুরে বেড়ানো যেহেতু ই, সেহেতু হতো না। তো তবুও তবুও ভাইফোঁটা আর রাখিবন্ধন এই দুটোকে কোনো দিন ভুলবো না। বোন তো, আর দাদাও নিশ্চয়ই সেই দিনটা অন্তত একবার হলেও কাজের ফাঁকে মনে করবে যে আমার কথা। তো যাই হোক, ওর কথাগুলো পুরোটাই আলাদা দেখলাম। রাখি বন্ধন ভাইফোঁটা এক, তুই এত বছর দিসনি ভালো কথা, কিন্তু এখন তো আছিস, এখন দে না, এখন আনন্দ করে দে। আর তারপরে কি বললো, দেশ জুড়ে যা অবস্থা, আর কিছুই ভাইফোঁটা বা রাখি বন্ধন আমার আর দেশের অবস্থা একই, মানে ওর ভেতরেও যেমন ঝড় চলছে, দেশের ভেতরেও তেমন ঝড় চলছে, সেই জন্য ও রাখি বন্ধন করলো না। এটা কোনো কথাই না, এটা কোনো কথাই না। দেখো, আমাদের খেতেও হবে, আমাদের পয়সাও ইনকাম করতে হবে, আমাদের চলতেও হবে, আমাদের সাজতেও হবে, আমাদের যা অকেশান আছে সেগুলোতে যোগও দিতে হবে। দালাল কি বললো, দালাল বলল যে ই করেছে, দালাল বলল যে সন্দীপরা কেন কেক কেটেছে পনেরোই আগস্টের দিন, তো সন্দীপরা যেহেতু স্বাধীন হয়েছিল, স্বাধীন বলতে বউ চলে গেছিলো, ওইটাকে ভাবছে যে জঙ্গল বিদায় হয়েছে ওই দিনটায় স্বাধীন, এরকম বলেছে। তো সেদিন সেদিন সেলিব্রেশন করেছে। আরে বাবা, সব কিছু ঠিক আছে, যারা যেভাবে পালন করেছে আমি বলবো কোনোটাই খারাপ না। কারণ দেখো, একটি মেয়ে চলে গেছে, এটা যেমন সত্যি খারাপ ব্যাপার, কিন্তু তেমন হচ্ছে সত্যি কি জাস্টিস হবে? আমার তো মনে হয় না হবে। কারণ হচ্ছে এর ভিতর যা পলিটিক্স ঢুকেছে, যা হাত ঢুকেছে, যা ই ঢুকেছে, আজ পর্যন্ত দেখলাম না কোনো বিষয়ে এইরকম অনেকগুলো তো হলো। এই যে কিছুদিন আগে যে কলেজ থেকে যে ছেলেটি মারা গেল তোমার, সেই ছেলেটার কোনো জাস্টিস পেল না। মাটা সে হোস্টেল থেকে ছাদ থেকে যে পড়ে গিয়ে মারা গেল, মানে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি হিংস দিয়ে, সেটাতেও কিন্তু কোনো কিছু হলো না। বা এটাতেও আমার মনে হয় যে কোনো কিছু হবে, মানে দোষীরা সাজা পাবে না, হয়তো বিনা দোষীরাই সাজা পাবে। কারণ হচ্ছে মাথার পুরো সব হাত আছে আর খেলা চলছে, সবথেকে বড় কথা খেলা চলছে। তার জন্য কি খাওয়া দাওয়া বন্ধ করে কেউ বসে থাকবে? কেউ বসে থাকবে না। এটা হচ্ছে গোড়া থেকে যদি শেষ করতে পারে তবেই হবে। কারণ আজকে দেখো সেই দিন হয়েছে, পরের দিন কিন্তু আর এক জায়গায় ওই ঘটনাটাই ঘটেছে। মানে একটা মেয়ের সঙ্গে র্যাগিং চলেছে, এই চলেছে, ধর্ষণ চলেছে, এগুলো কিন্তু হামেশাই হচ্ছে, এটা কোনো নতুন কিছু না। কারণ হচ্ছে যে দেখো, আমার কথা কিন্তু ভুল বোঝো না কেউ, আমি বোঝাতে পারছি কি বুঝতে পারছি না। ডেলি মেয়েদের উপরে যে নির্যাতন চলছে এটা বন্ধ হবে কি না জানি না, কিন্তু প্রচুর নরখাদকের পিছনে না বড় বড় হাত আছে, বড় বড় বাবা আছে। সেই বাবা মামাদের জন্য কিন্তু এই ছেলেপিলেগুলো পেয়ে বসে, আর ছেলেপিলেগুলো পেয়ে বসে এই মেয়েদের পরেই ওদের মানে খিদাগুলো মিটাতে হয়। সুতরাং ওগুলো তো এক সাইড, পরিবারকেও তো দেখতে হবে, বাচ্চা আছে, মা আছে, বাবা আছে, তাদেরকে নিয়ে একটা ছোট কেক কাটিং করেছে। তার এই পনেরোই আগস্টের পরে যে কারোর যদি বার্থডে হয় সে কি কেক কাটিং করবে না? কারোর যদি বিয়ে হয় সেটা কি আটকিয়ে রেখে দিবে? কারোর যদি অন্নপ্রাশন হয় সেটা কি আটকিয়ে রেখে দিবে? এই ইনস্টা আউটে সৌহার্দ্যকে প্রত্যেকে বলেছে, হ্যাঁ তুমি সেদিন যে জাস্টিস এর জন্য রাস্তায় মিছিল করতে গিয়েছিলে তার জন্য মনিটেশন কেন অফ করে রাখোনি? সৌহার্দ্য একটা ভালো কথা বলেছে। দেখো যে গাড়িতে কোনো অ্যাড দেওয়া থাকে পেছনে, তাহলে কি তোমরা গাড়িতে উঠলে কি গাড়িওয়ালা পয়সা নিবে না? বা যে কিছুতে কুপন লেখা থাকে সেই জায়গাটায় গেলে কি তোমাদের ফ্রিতে দিবে? সেটা কখনো না। আমাদের যেমন জাস্টিসের জন্য লড়তে হবে, তেমন আমাদের ইনকামও করতে হবে। আমরা কি করে বন্ধ করি আমাদের একদিন? আমাদের প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আমাদের যেমন লড়াই করতে হবে পরের জন্য, তেমন নিজের জন্যও লড়াই করতে হবে। এই কথাটা আমার খুব ভালো লেগেছে। দেখো আমাদের মনের ভেতরে সেই জিনিসটা কিন্তু, সেই ভয়টা, সেই ইটা থেকেই যাবে, বা সারা জীবন আছেও মেয়েদের, যে আমরা রাত্রি বারোটায় বাইরে যাব কি কি করব, কি একটা বাসে দশটা যদি ছেলে থাকে একটা মেয়ে গেলে সেই ভয়ে ধুকধুকানি করে যাওয়া, এগুলো আমাদের সারা জীবন থেকেই যাবে। কিন্তু তাই বলে তো সব কিছু ফেলে দিতে পারবো না। সেই রকমই হচ্ছে, ও বলে কি না রাখি পরায়নি, আমার বাইরে যেমন চলছে ভেতরে তেমন চলছে, জন্য রাখি পরায়নি। রাখি বন্ধন কি বন্ধ আছে বলো তোমরা? আমি তো জানি না রাখি বন্ধন কারোরই বন্ধ আছে কি না। রাখি হচ্ছে ভাই বোনের সম্পর্ক, একটা বছরে একটা দিন আসে, সেই জিনিসটা আমার মনে হয় পালন করাটা ঠিক। কারণ হচ্ছে হ্যাঁ জাস্টিস অবশ্যই দরকার, জাস্টিসের জন্য প্রত্যেকে লড়ছে, আমরাও চাই প্রত্যেকে জাস্টিস হোক। এই মেয়েটির যা ঘটনা ঘটেছে আমি বলতে গেলে এখন আমার থতমত করে, মানে ব্যাপারগুলো আমার মাথায় এখনও ঘুরে। সেহেতু বল, চলো বন্ধুরা রাখছি, আমি আর কথা বলতে পারবো না। মেয়েটি ঘটনার ভিতরে এলেই না আমার ওই দৃশ্যটা মনে পড়ে যাচ্ছে, আর আমার না নার্ভের প্রবলেম আছে, আমি থতমত হয়ে যাই গো, আমার শরীর খারাপ করে। চলো।